করিয়ে দেয় মাদকের ধ্বংসাত্মক দিক কতটা গভীর। প্রতি বছর হাজার হাজার মানুষ মাদকের নেশার কারণে প্রাণ হারান ও চিরতরে ক্ষতিগ্রস্ত হন। মাদকের নেশা শুধু ব্যক্তির নয়, সমাজের ভিতকেও দুর্বল করে দেয়। রানীবাঁধ থানার পুলিশ এই সমস্যা শুন।
বদ্ধপরিকর। মাদকমুক্ত সমাজ ও জাতি গঠনে সকলেই এগিয়ে আসুন। তারুণ্য যদি সজাগ হয়, মাদক সেবন আর নয়। মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশের যুব সমাজকে বাঁচান। মাদকমুক্ত সমাজ ও জাতি গঠনে সকলেই এগিয়ে আসুন। মাদক মুক্ত তারুণ্য চাই, তারুণ্য যদি সজাগ হয়। বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে ও রানীবাঁধ থানার সৌজন্যে বিশ্ব মাদক বিরোধী দিবস উদযাপন। আজ তারুণ্য চাই, তারুণ্য যদি সজাগ হয়, মাদক সেবন আর নয়। মাদক নেশা ছাড়ুন, সুস্থ থাকুন, মাদক সেবন বন্ধ করুন। বাঁকুড়া পরিবার ধ্বংসের কারণ হতে পারে। নেশা ছাড়ুন, সুস্থ থাকুন। মাদককে না বলি সুস্থ। রানীবাঁধ থানার সৌজন্যে বিশ্ব
সমাজের অধঃপতন, ধ্বংস হয়, নষ্ট হয় তরুণ তরুণীর জীবন।
করে দেয়। রানীবাঁধ থানার পুলিশ এই সমস্যার মোকাবিলায় বদ্ধপরিকর। মাদকমুক্ত সমাজ ও জাতি গঠনে সকলে এগিয়ে আসুন। নয়, মৃত্যু নয়, মাদকমুক্ত জীবন চাই। হ্যালো, হ্যালো। আজ 26শে জুন সারা বিশ্বে পালিত হচ্ছে মাদক বিরোধী দিবস। আসুন এই নেশা ছাড়ুন, সুস্থ থাকুন, মাদক সেবন বন্ধ করুন। সমাজ গড়ুন। মাদককে না বলুন। মাদক শুধু আপনার টাকাই নষ্ট করে না, আপনার জীবনে। বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে ও রানীবাঁধ থানার সৌজন্যে বিশ্ব জুন সারা বিশ্বে পালিত হচ্ছে মাদক বিরোধী দিবস। আসুন এই বিষয়ে রক্ষা করব। এই তাৎপর্যপূর্ণ দিনটি আমাদের রানীবাঁধ থানার পুলিশ এই সমস্যার মোকাবিলায় মাদক মুক্ত সমাজ ও জাতি গঠনে সমস্ত সুন্দর সমাজ গড়ি। আসুন আমরা সকলে মিলে।